মা মেয়ে মিলে জলপাইয়ের আচার বানিয়ে ফেললাম। নমস্কার সবাইকে, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমি বানাচ্ছি হলো আচার। তো এখন হলো সন্ধ্যা 6:30 বাজে। তো এখানে দিয়েছি হলো এক মুঠ এই তো মিঠা জিরা আর হলো 3 চামচের মতন গোটা জিরা। খালি কড়ার মধ্যে আমি হলো এটা গরম করে নেব। আর মেয়ে যেহেতু বাসায় আছে, ও হলো আমার সাথে এসে পড়েছে, ও নাকি আমার সাথে আচার বানাবে আর কি, ওই আর কি অবস্থা। তো দেখতেই পাচ্ছ আমি হলো এটা গরম করে নিচ্ছি। পুরো যখন মানে অল্প অল্প মানে কালো কালো হয়ে যাবে আর কি, সেন্ট পুরো বেরিয়ে যাবে মিঠা জিরা আর গোটা জিরাটার, তখনই আর কি হয়ে যাবে এটা। আর সাইডে দেখতেই পাচ্ছ জলপাইগুলো রেখে দিয়েছি। ব্লগে দেখেছো যে জলপাইটা সেদ্ধ করে আমি মানে দিয়েছিলাম আর কি রোদে হলুদ লবণ মেখে। তো মনে হয়েছিল যে মিঠা জিরাটা অল্প কম হবে, ওই জন্য আর কি আমি আরও 2 চামচের মতন মিঠা জিরা অ্যাড করে দিয়েছি। সবগুলো মিলিয়ে হলো এখন গরম করে নিচ্ছি। আর জলপাইগুলো যেহেতু আমি গোটা গোটাই সেদ্ধ করে মানে রোদে দিয়ে দিয়েছিলাম, আর কাটা হয়নি ওগুলো, ওই জন্য করেছি কি এখন জলপাইগুলো কেটে নিয়েছি, নাহলে ভেতরে হলো মশলাপাতি ঢুকবে না আর কি। তো মশলাগুলো যখন গরম হয়ে গেছিলো আমি ঠান্ডা করে নিয়েছি, আর মেয়ে হলো অল্পটুকু দুকে নিয়েছে, আর বাকিটা হলো আমি দুখবো আর কি। ওখানে হলো আমি কড়াইয়ের মধ্যে করেছি কি হাফ কাপ হলো তেল গরম বসিয়ে এবার হলো জলপাইগুলো দিয়ে দিয়েছি, দিয়ে হলো অল্প একটু নাড়িয়ে নেবো। তারপর হলো নাড়িয়ে চাড়িয়ে এ তো নামিয়ে নিয়েছি। তারপরে কড়ার মধ্যে দিয়েছি হলো আমি 1 বাটি জল। তো দেখতেই পাচ্ছ মেয়ে হলো এখানে বসে বসে দুখছে আর কি, ছিটে বিটে আর কি মশলাগুলোকে, এই আর কি ওর দুষ্টামি চলছে। তো জলটা অল্প গরম হয়ে গেলে আমি এখানে 3 বাটির মতন গুড় দিয়েছি। এখানে হলো 1.5 কেজির মতন আছে আর কি এটা জলপাই। তো তোমরা তোমাদের আন্দাজ মতন মিষ্টি দিতে পারো, আমি অল্প মিষ্টিটা কম দিই আর কি, মানে গুড়টা। তো তারপরে গুড়টা যখন গলে যাবে তখন দিয়েছি হলো 1 চামচ গুঁড়া লঙ্কার গুঁড়া আর হলো 3 চামচ লবণ দিয়েছি। গুঁড়া লঙ্কাটা আমি অল্প কমই দিচ্ছি, কারণ মেয়ে যেহেতু খাবে ওই জন্য আর কি। তো তোমরা তোমাদের আন্দাজ মতন মানে ঝালটা অ্যাড করতে পারো আর কি। এবার হলো আমি এটাকে ভালো মতন নাড়িয়ে নেব, মানে ভালো মতন মশলা, তারপরে হলো এই তো জলটার সাথে আর কি, গুড়ের জলটা আর কি যেটা দেওয়া হয়েছে যেটার মধ্যে, ওইটাকে হলো ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি হলো এখানে যেটা আমি দুকে রেখেছিলাম আর কি, জিরে আর মিঠা জিরাটা, তো এগুলো হলো সব অ্যাড করে দেবো। এবার হলো এটাকে আমি একটু পরে পরে নাড়াবো আর কি। এটা হলো টাইম অনেকটা লাগবে আর কি, ধরো আমার সময় লেগেছে হলো 0.75 ঘন্টার মতন আর কি এটা বানাতে বানাতে। তো দেখতেই পাচ্ছ পুরো ফুটে উঠেছে আর জলপাইটা হলো পুরো মজে গেছে। তো এটাকে হলো আরও অল্প টানাতে হবে আর কি, এরকম ভিজে ভিজে রাখলে তো আর হবে না জলপাইটা, আর রোদে দিলে আরও জল বেরিয়ে যাবে আর কি, এই জন্য আর কি। তো দেখতেই পাচ্ছ এটাকে হলো আমি আরও হলো ভালোভাবে নাড়িয়ে নেব। তারপরে হলো মিডিলে আমি অল্প টেস্ট করে দেখেছিলাম আর কি নুনটা, তো দেখলাম যে অল্প নুনটা কম আছে, এই জন্য আমি আরও 2 চামচ আমি এখানে নুন অ্যাড করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ এখন হলো আমার 20 মিনিট 25 মিনিট হয়ে গেছে, 20-25 মিনিট, তাও আমি হলো নাড়িয়ে যাচ্ছি। এটা হলো এখনও হয়নি আর কি। তো এটা হলো পুরো টেনে গেলে তারপরেই হলো হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ দেখতে হলো খুবই সুন্দর হয়েছে আর খেতে হলো খুবই টেস্ট হয়েছে, খালি অল্প ঝালটা কম, আর আমি অল্প মিষ্টিটা কম খেতেই ভালোবাসি আর কি, ওই জন্য অল্প গুড়টা কম দিয়েছি।
তোমরা যারা মিষ্টি অল্প বেশি খাও তারা গুড়টা অল্প বেশি দিয়ে বানাবে। এই তো জলপাইয়ের আচার রেডি হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলেই আমি বোতলে ভরে নেব। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।